দেখুন, বড় ভাইজান বা নওশাদ সিদ্দিকী যে নীতি আদর্শ নিয়ে লিয়েছে মানুষের হয়ে, গরিবের হয়ে, আর এই যে আমরা যে প্রার্থীগুলো ক্যান্ডিডেটগুলো যে ঠিক করেছি আমরা আমরা শিক্ষিত, অশিক্ষিত না। আমরা তো আর শাসক না তো যে অশিক্ষিত লোকেদের প্রার্থী করে চোর ডাকাতের। আমরা শিক্ষিত লোকের ভালো মানুষ পরিবেশে আসার জন্য চুপচাপ খামে শুধু সাপ দিয়ে যাবে, জনগণ দিয়ে যাবে, আমাদের বলতে হবে না, জনগণ দিয়ে যাবে। প্রার্থী বুঝে শিক্ষা যোগ্যতা দেখে মানুষ জনগণ ভোট দিয়ে দেবে।
মানে মিজানুর রহমান তিনি বলতে চাইছেন যে মিটিং মিছিলে ISF এর না লোক হলেও মানুষ যাকে ভোট দেবে অন্তরে রয়েছে চুপচাপ। আপনাদের কি স্লোগান চুপচাপ খামে চাপ?
চুপচাপ খামে সাপ।
তো মিজানুর ভাই বলছেন চুপচাপ খামাচাপ, অর্থাৎ ISF এর সভাতে সেরকম লোক না হলেও, কারণ অনেকে চাপেতে আপনাদের সবাই আসতে পারছে না।
হ্যাঁ, অনেকে শাসকের ভয়েতে, শাসক তোমার দেখুন একটা ঢোলা প্রোগ্রাম হলো, অভিষেকবাবু এসেছিলেন, অভিষেকবাবু ওখানে আসার পরে ওখানে বিভিন্ন লোক বিভিন্ন টাকা পয়সা দিয়ে ওখানে নিয়ে গেছে, কিন্তু আমরা সেরকম না, আমরা তো না টাকা দিচ্ছি না চাল দিচ্ছি না।
এই যে অভিযোগ মিজানুর ভাই, এক মিনিট, আমরা অভিযোগ শুনেছি, আপনারা অভিযোগ করেছেন, অনেকে করেছেন, বাইরে থেকে নাকি লোক ভাড়া করে নিয়ে আসা হয়,
হ্যাঁ অবশ্যই, মানে মানে ভাড়া করে নিয়ে এসছে ক্যানিং থেকে, বহু দূরান্ত থেকে, যে সন্ত্রাসী গ্রুপ আছে সেখান থেকে টাকা না।
আবার নাকি বলা হচ্ছে মিটিং মিছিলে না গেলে টাকা আটকে দেওয়া হবে, লক্ষ্মীর ভান্ডার আটকে দেওয়া হবে।
হ্যাঁ অবশ্যই লক্ষ্মী ভাণ্ডার না, যেটা আপনার সংক্রান্ত গ্রুপ যেটা আছে ওটা আটকে দেওয়ার ভয়েতে তারা বাধ্য এসছে।
হ্যাঁ,
গরিব মানুষ, শ্রমিক মানুষ খেটে খায়, কী করবে, দিন আনে দিন খায়, যার জন্য মোটামুটি ওরা আসতে হয়েছে বাধ্য। লোক ভাড়া করে নিয়ে এসছে ওরা, ওদের পাশে লোক নেই, জনগণ বুঝে গেছে, জনগণ বুঝে গেছে।
সর্বশেষ এই মথুরাপুর লোকসভার যে ISF কর্মীরা রয়েছেন তাদের জন্য কী বার্তা দেবেন?
দেখুন, আমাদের যে ISF কর্মী যে রয়েছেন মথুরাপুর লোকসভা থেকে অজয় কুমার দাস অধ্যাপক বিপুল ভোটে জয়ী করে পার্লামেন্টের দিকে আমরা শুনবো। আর মানুষ জানে বা আমাদের যে ISF কর্মী আছে ওনারা জানে, ঠিক আছে, লোক ভালো মন্দ মোটামুটি প্রার্থী রয়েছে, আশা করি ওনাকে জিতে পার্লামেন্টে পাঠাবে আগামী দিন।
অসংখ্য ধন্যবাদ। তাহলে কি ঈদের নামাজ পড়ে আপনারা ময়দানে নামবেন?
হ্যাঁ, আমরা ঈদের নামাজ পড়ে একদম ময়দানে মাথায় কাফন পরে নামিয়ে যাবো আমরা।
অসংখ্য ধন্যবাদ। মাথায় কাফন পরে ঈদের নামাজ পড়ে তারা রাজনীতি করবে, স্বচ্ছ রাজনীতি করবেন।
হ্যাঁ হ্যাঁ, একদম নীতি আদর্শ গণতান্ত্রিক প্রক্রিয়া আমরা রাজনীতি করে যাব।
অসংখ্য ধন্যবাদ। সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের আমরা যে লাইভ অনুষ্ঠানটা শুরু করছি, আজকের আমাদের সঙ্গে রয়েছেন দক্ষিণ চব্বিশ পরগনার শেষ প্রান্তে পাথর প্রতিমা বিধানসভার কমিটির মধ্যে রয়েছেন মিজানুর ইসলাম বলে পরিচিত। এলাকার বিভিন্ন মানুষ তাকে চেনে, সমাজসেবী হিসেবে কাজ করে বা ISF এর একটা কর্মী হিসেবে কাজ করে। সবসময় আমরা দেখি যেখানে অন্যায় হয় মিজানুর রহমান তিনি হকের পক্ষে, ন্যায়ের পক্ষে এবং ISF এর ছায়াতলা থেকে মানুষের হয়ে কথা বলে। আচ্ছা মিজানুর ভাই, প্রথমে ইনসাফ টিভিতে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো আজকে আমরা কথা বলবো যে আপনি যে বিধানসভার দায়িত্ব রয়েছেন বা আপনাদের লোকসভায়, মথুরাপুর লোকসভায় অজয় কুমার দাস দাঁড়িয়েছেন ISF এর মনোনীত ক্যান্ডিডেট, কতটা আপনারা আশাবাদী?
আমরা খুব আশাবাদী। প্রথম সর্বপ্রথম আমি টিভিকে আমি ধন্যবাদ জানাই।
আমাদের যে প্রার্থী হয়েছে অজয় অধ্যাপক অজয় কুমার দাস, আমাদের মনের মতন প্রার্থী অজয় কুমার দাস আমাদের মনের মতন প্রার্থী হয়েছে, আমাদের সকলের প্রার্থী প্রিয় ভাইজান, এটা আমাদের বড় ভাইজান প্রার্থী সিলেক্ট করেছে।
হ্যাঁ,
তা আমরা মোটামুটি অজয় কুমার দাসকে বিপুল ভোটে জয়ী করে আমরা পার্লামেন্টে পাঠানোর চেষ্টা করব।
যেহেতু আপনার বাড়ি দক্ষিণ গঙ্গাধরপুর অঞ্চলে ছ নম্বর বুথ, তিরিশ বাই ছ নম্বর বুথে আপনাদের যে লোক সংখ্যার বসবাস, আমরা দেখেছিলাম পঞ্চায়েত নির্বাচনে অনেক জায়গায় অভিযোগ উঠেছিল যে ISF কর্মীদের ভোট দিতে দেওয়া হয়নি, সে জায়গাতে আপনারা আড়াইশো ভোটের লিড দিয়েছেন। কি বলবেন, এটা কি শাসকের পরাজয় বলতে পারে? যেহেতু তৃণমূল অঞ্চলের ক্ষমতা রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা যুবক ছেলে রাজনীতি করেছেন, আড়াইশো ভোটে তৃণমূল কংগ্রেসের দাপট দাপট নেতাদের হারিয়ে দিয়েছেন, কতটা আশাবাদী?
দেখুন, পাথরপ্রতিমা ব্লক একশো তিরিশ ভাই গঙ্গাধরপুর অঞ্চল উত্তরা বুথ থেকে বহুত লড়াই করতে হয়েছে, শাসকের উপরে চোখ রেখে কথা বলতে হয়েছে। আগামী দিন আমরা দেখিয়ে দিয়েছি পঞ্চায়েত ভোটে, এই লোকসভা ভোটও আগামী দিন দেখিয়ে দেবো। হ্যাঁ, শাসক ওরা বহুত অত্যাচার করেছে, আমরা আগামী দিন দেখিয়ে দিয়ে শুনবো যে শাসক কী করতে যাচ্ছে আমাদের উপরে। আমাদের ISF ছেলেদের ভয় নেই, আমাদের জেলখানা তো ঘরের মতন, আমাদের জেলখানা ঘরের মতন, আমাদের কিছু করতেও পারবে না। বহুত কেস খেয়েছি, বহুত লড়াই চলছে এখানে, যেখানে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ISF নীতি আদর্শ যেইভাবে চলছে সেইভাবে আমরা চলতে থাকবো ISF.
অনেকে বলছে তৃণমূল কংগ্রেসের নেতারা মথুরাপুর লোকসভা থেকে অনেকে বলছেন যে যিনি বাপি হালদার পেটু নামে পরিচিত, বাপি হালদার ওরফে পেটু যিনি ওই নামে পরিচিত রয়েছেন, বলছেন যে উনি বিপুল ভোটে জয় হবেন এবং ISF এর যিনি অধ্যাপক অজয় কুমার দাস উনি নাকি তিরিশ হাজার ভোটও পাবে না।
দেখুন, যেটা বাপি হালদার যে টিএমসি থেকে দাঁড়িয়েছে, ওটা তো লোক মানুষ জানে, জনগণ জানে, বলতে হবে না আমাদের। জনগণ ভোট কাকে দেবে জনগণ বেছে নেবে, জনগণ কাকে ভোট দেবে জনগণ বেছে নেবে। দেখুন, যে অধ্যাপক অজয় কুমার দাস উনি নিশ্চয়ই ভালো মানুষ, উনি একটা শিক্ষিত। যে বাপি হালদার ওনার যোগ্যতা আর ওই অজয় কুমার দাস ওনার যোগ্যতা অনেক পার্থক্য আছে, মানুষ বুঝে ভোট দেবে।
যেহেতু অজয় কুমার দাস তিনি অধ্যাপক, তিনি নাকি একটা কলেজের পার্ট টাইম জব করেন। এই যে আব্বাস সিদ্দিকী বা নওশাদ সিদ্দিকীর দলের আমরা দেখি যে সমস্ত ক্যান্ডিডেট দিয়েছেন এই পর্যন্ত চোদ্দো থেকে পনেরোটি ক্যান্ডিডেট দিয়েছেন। আরে এত শিক্ষিত সমাজ থেকে মানুষকে তুলে এনে রাজনীতি করছে, অপরদিকে শাসকের দেখেছি আমরা যে নাম দুর্নাম তাদের রয়েছে, তারা ক্যান্ডিডেট এখনও পর্যন্ত হচ্ছে, কিন্তু এই যে শিক্ষিত মানুষদের রাজনীতি নিয়ে যে এটা কি দিন বদলাবের জন্য?
দেখুন, বড় ভাইজান বা নওশাদ সিদ্দিকী যে নীতি আদর্শ নিয়ে লিয়েছে মানুষের হয়ে, গরিবের হয়ে, আর এই যে আমরা যে প্রার্থীগুলো ক্যান্ডিডেটগুলো যে ঠিক করেছি আমরা আমরা শিক্ষিত, অশিক্ষিত না। আমরা তো আর শাসক না তো যে অশিক্ষিত লোকেদের প্রার্থী করে চোর ডাকাতের। আমরা শিক্ষিত লোকের ভালো মানুষ পরিবেশে আসার জন্য আগামী দিন স্কুল যে পিছিয়ে পড়ছে, পিছিয়ে পড়া মানুষের, তাদের জন্য আমরা এগিয়ে চলছি। ওই জন্য শিক্ষার ভাগটা আমাদের নিয়ে আসতে হবে। নওশাদ সিদ্দিকী একটাই কথা বলেছে, শিক্ষা, শিক্ষাটা আগে নিয়ে আসতে হবে।
আমরা দেখেছি পঞ্চায়েত নির্বাচন অনেক জায়গায় ভোট দিতে দেওয়া হয়নি শাসকের পক্ষ থেকে, আপনারা অভিযোগ করেছিলেন। এই যে লোকসভা নির্বাচন আসছে, আপনাদের ভোট বাক্সে কি তার জবাবটা মানুষ দেবে?
হ্যাঁ, অবশ্যই মানুষ বলে দেবে, এটা জনগণ বলে দেবে,
যেহেতু আপনাদের সবাই সেরকম একটা লোক দেখা যাচ্ছে, মানুষকে যে ভোট দেবে তারা মনে মনে চুপ করে রয়েছেন, ঠিক জায়গায় খামে ভোট দিয়ে দেবে।
অবশ্যই খামে ভোট দেবে।
চুপচাপ খামে শুধু সাপ দিয়ে যাবে, জনগণ দিয়ে যাবে, আমাদের বলতে হবে না, জনগণ দিয়ে যাবে। প্রার্থী বুঝে শিক্ষা যোগ্যতা দেখে মানুষ জনগণ ভোট দিয়ে দেবে।
মানে মিজানুর রহমান তিনি বলতে চাইছেন যে মিটিং মিছিলে ISF এর না লোক হলেও মানুষ যাকে ভোট দেবে অন্তরে রয়েছে চুপচাপ। আপনাদের কি স্লোগান চুপচাপ খামে চাপ?
চুপচাপ খামে সাপ।
তো মিজানুর ভাই বলছেন চুপচাপ খামে চাপ, অর্থাৎ ISF এর সভাতে সেরকম লোক না হলেও, কারণ অনেকে চাপেতে আপনাদের সবাই আসতে পারছে না।
হ্যাঁ, অনেকে শাসকের ভয়েতে, শাসক তোমার দেখুন একটা ঢোলা প্রোগ্রাম হলো, অভিষেকবাবু এসেছিলেন, অভিষেকবাবু ওখানে আসার পরে ওখানে বিভিন্ন লোক বিভিন্ন টাকা পয়সা দিয়ে ওখানে নিয়ে গেছে, কিন্তু আমরা সেরকম না, আমরা তো না টাকা দিচ্ছি না চাল দিচ্ছি না।
এই যে অভিযোগ মিজানুর ভাই, এক মিনিট, আমরা অভিযোগ শুনেছি, আপনারা অভিযোগ করেছেন, অনেকে করেছেন, বাইরে থেকে নাকি লোক ভাড়া করে নিয়ে আসা হয়,
হ্যাঁ অবশ্যই, মানে মানে ভাড়া করে নিয়ে এসছে ক্যানিং থেকে, বহু দূরান্ত থেকে, যে সন্ত্রাসী গ্রুপ আছে সেখান থেকে টাকা না
আবার নাকি বলা হচ্ছে মিটিং মিছিলে না গেলে টাকা আটকে দেওয়া হবে, লক্ষ্মীর ভান্ডার আটকে দেওয়া হবে।
হ্যাঁ অবশ্যই লক্ষ্মী ভাণ্ডার না, যেটা আপনার সংক্রান্ত গ্রুপ যেটা আছে ওটা আটকে দেওয়ার ভয়েতে তারা বাধ্য এসছে।
হ্যাঁ,
গরিব মানুষ, শ্রমিক মানুষ খেটে খায়, কী করবে, দিন আনে দিন খায়, যার জন্য মোটামুটি ওরা আসতে হয়েছে বাধ্য। লোক ভাড়া করে নিয়ে এসছে ওরা, ওদের পাশে লোক নেই, জনগণ বুঝে গেছে, জনগণ বুঝে গেছে।
সর্বশেষ এই মথুরাপুর লোকসভার যে ISF কর্মীরা রয়েছেন তাদের জন্য কী বার্তা দেবেন?
দেখুন আমাদের যে ISF কর্মী যে রয়েছেন মথুরাপুর লোকসভা থেকে অজয় কুমার দাস অধ্যাপক বহুল ভোটে জয়ী করে পার্লামেন্টের দিকে আমরা শুনবো। আর মানুষ জানে বা আমাদের যে ISF কর্মী আছে ওনারা জানে, ঠিক আছে, লোক ভালো মন্দ মোটামুটি প্রার্থী রয়েছে, আশা করি ওনাকে জিতে পার্লামেন্টে পাঠাবে আগামী দিন।
অসংখ্য ধন্যবাদ। তাহলে কি ঈদের নামাজ পড়ে আপনারা ময়দানে নামবেন?
হ্যাঁ, আমরা ঈদের নামাজ পড়ে একদম ময়দানে মাথায় কাফন পরে নামিয়ে যাবো আমরা।
অসংখ্য ধন্যবাদ। মাথায় কাফন পরে ঈদের নামাজ পড়ে তারা রাজনীতি করবে, স্বচ্ছ রাজনীতি করবেন।
হ্যাঁ হ্যাঁ, একদম নীতি আদর্শ গণতান্ত্রিক প্রক্রিয়া আমরা রাজনীতি করে যাব।
অসংখ্য ধন্যবাদ। মিজানুর রহমান আমাদের সঙ্গে ছিল। আপনাদের INSAF TV, INSAF TV পক্ষ থেকে আমি দেলোয়ার ইসলাম ছিলাম। ভিডিওটা শেয়ার করবেন আর কমেন্ট বক্সে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।